ফ্রাইড রাইস, পোলাও অথবা রুটি পরোটা দিয়ে এই সবজিটা খেতে কি পরিমাণ যে মজার হয়। শীত আসলে আমি মাঝে মধ্যেই এটা রান্না করি, সবাই অনেক বেশি পছন্দ করে। আজকের রান্নার জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি 400 গ্রাম পরিমাণ। আর মাংসটা আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, তার সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস। আরও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব যেন মাংসটার সব জায়গায় এই মশলাগুলো ভালোভাবে লাগে। এবার এটা রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। এখন 15 মিনিট পরে রান্নার জন্য চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কিমা দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখন তো এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মেখে রাখা চিকেনটা। তারপর বেশ ভালোভাবে এটা 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর কর্নফ্লাওয়ার দিয়ে যদি এভাবে চিকেনটা মেখে রাখা হয় একদম ড্রাই হয়ে যায় না, জুসি থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পাতলা করে কেটে রাখা গাজর কুচি 1.5 কাপ পরিমাণ। যেহেতু গাজর একটু শক্ত সবজি, তাই আমি এটা আগে দিয়েই এটা একটুখানি ভেজে নিচ্ছি। এই 2 মিনিট মতো চিকেনের সাথে এটা ভেজে নেব। যে সবজিগুলো একটু শক্ত মনে হবে সেটা কিন্তু আপনি চাইলে একটু আগে দিয়ে তারপর এই রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। যেহেতু ক্যাপসিকাম খুব বেশি সময় রান্না করা লাগে না, অল্প সময়ে এটা রান্না হয়ে যায়, তাই ক্যাপসিকাম দিয়ে শুধুমাত্র 1 মিনিট মতো একটু নেড়ে মিশিয়ে দিয়ে সাথে সাথে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ সহ পেঁয়াজের পাতা। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এতে করে ঝালটাও ছড়াবে আর ঘ্রাণটাও সুন্দর আসবে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণ পানি। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে রান্না করে নেব চুলার আঁচ হাই রেখে এটা 2 মিনিট মতো। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ চিকেন পাউডার আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। তারপর আরও একটু সুন্দর করে নেড়ে মিশিয়ে দিয়ে শুধুমাত্র 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আরও একটু নেড়ে মিশিয়ে দিয়ে রান্না করে এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সাথে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে বেশ ভালোভাবে গুলিয়ে নিয়ে সবজির মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। আর এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই চুলার আঁচ হাই রেখে করেছি। কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি সময় রান্না করে নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ঘি। এই ধরনের রান্নায় চেষ্টা করবেন সবসময় একটু ঘি দিয়ে নামিয়ে নিতে, এতে করে হয় কি ঘ্রাণটা অপূর্ব আসে। আর এই তো আমার তো রান্না হয়ে গেছে। এখন এটা আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব, তা না হলে যদি আমি এই পাত্রেই রেখে দিই তাহলে গরমে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। আর আমি তো এই সবজিটা পরিবেশন করেছিলাম ফ্রাইড রাইসের সাথে, এটা খেয়ে আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।